অ অয় অজগর আসছে তেরে আ আয় আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাচে ধরে হস হসৌতে উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘৌতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিকবাজি বাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বাই বাই